নবম শ্রেণীর যারা ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের লাইফ সায়েন্স থেকে একটি প্রশ্নের আমি উত্তর দেব। প্রশ্নটি হলো, কুইনাইন কি? না, কুইনাইন হলো সিঙ্কোনা গাছের ছাল থেকে পাওয়া একটি নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থ, যেটি সাধারণত আমরা জানি ম্যালেরিয়া রোগের ওষুধ হিসাবে একে ব্যবহার করা হয়। তাহলে আমরা বলি যে কুইনাইন কোথা থেকে পাওয়া যায়? একই হবে উত্তর কি না, কুইনাইন সিঙ্কোনা গাছের ছালে থাকা এক প্রকার নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থ। এটা হচ্ছে তার উত্তর। সাধারণত ম্যালেরিয়া রোগের ওষুধ ওষুধ হিসাবে একে ব্যবহার করা হয়। তা তোমরা যদি বুঝতে পারো তাহলে কি করবে না, চ্যানেলটা ফলো দিয়ে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবে। আর যদি বোঝার কোনো অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্ট করবে। আর পরের প্রশ্নের উত্তর পাওয়ার জন্য তোমরা পাশে থাকবে আমার।